মহান করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের সংবাদ। সর্বপ্রথমে জানিয়ে দেব, গরমের কারণে খাচ্ছে না বাংলাদেশের মানুষ মুরগি, যে কারণে লক্ষ লক্ষ টাকা লস দিয়ে বিক্রি করতে হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা কেজি পোলট্রি মুরগি। হ্যালো দর্শক, আপনি জানেন যে কিছুদিন আগে এই মুরগি ছিল দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা কেজি। এখন হঠাৎ করে সূর্যের তাপমাত্রার কারণে গরম সৃষ্টি হয়েছে, সেই গরমের কারণে সেই মুরগি কোনো কোনোভাবেই রাখতে পারছে না। সেই মুরগি বর্তমানে বিক্রি করতে হচ্ছে লস দিয়ে একশো তিরিশ টাকা কেজি, তাও নিচ্ছে না ঢাকা শহরের মানুষ, বাংলাদেশের মানুষ। তাই আমরা এটাই খামাদের খামারিরা আমাদেরকে জানিয়েছে যে গরমের কারণে মুরগি আমরা রাখতে পারতেছি না, তাই বিক্রি করতে হচ্ছে লস দিয়ে। তাহলে দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে একটি বিশাল বড় মুরগি ফার্ম আপনাদেরকে দেখাচ্ছি। সেই মুরগিটি আজকে বিক্রি করছে মাত্র একশো তিরিশ টাকা কেজি যশোর থেকে। সেই মুরগি কী কারণে একশো তিরিশ টাকা কেজি বিক্রি করতে হচ্ছে আমরা সেটাই খামারিদেরকে জিজ্ঞাসা করছি। খামারিরা বলছে যে গরমের কারণে একশো তিরিশ টাকা কেজি মুরগি বিক্রি করতে হচ্ছে। এতে প্রত্যেক খামারিদের লক্ষ লক্ষ টাকা লস দিয়ে সেই মুরগি বিক্রি করতে হচ্ছে। তাও বিক্রি করার জন্য ব্যাপারী, পাইকার, গাড়ি ওরা পাইতেছে না। আপনি জানেন যে ঢাকা শহরে বিশাল বড় কাপ্তান বাজার, সেই কাপ্তান বাজারে প্রতি রাত্রে কোটি কোটি টাকার মুরগি বেচা কিনা হয়। সেখানে ফোন দিয়ে খামারিরা মুরগি বিক্রি করতে পারতেছে না একমাত্র গরমের কারণে। যে বাজারটিতে প্রতি রাত্র কোটি কোটি টাকার মুরগি বিক্রি করা হতো, সেই বাজারেও আমরা ফোন দিয়ে জেনেছি ওরা মুরগি নিতে অনিচ্ছুক, কারণ সেই বাজারেও রাত্রেবেলা প্রচুর হিট হয়, প্রচুর গরম হয়। সেখানে নিয়ে যাওয়ার পরেও ওইখানে লক্ষ লক্ষ টাকার মুরগি মারা যায়। আর দোকানদাররা আমাদেরকে জানিয়েছে যে প্রচুর গরমের কারণে ওনারা বেশি মুরগি নিতে পারছে না, অল্প অল্প মুরগি নিতে হচ্ছে তাদের। যারা আপনার দুইশো থেকে তিনশো আড়াইশো মুরগি নিত, তারা এখন পঞ্চাশটা ষাটটা মুরগি একশো মুরগি নিতে হচ্ছে। যে কারণে গরমের কারণে ওনারা দোকানে মুরগি রাখতে পারতেছে না, এবং যে স্টক করবে কেউ মুরগি সে কিন্তু পরিস্থিতি নেই। আপনি জানেন যে অন্য অন্য পণ্য, পেঁয়াজ বলেন, তেল বলেন, অন্য অন্য পণ্য কিন্তু স্টক করে রাখা যায়, দাম কমলে অনেক ব্যবসায়িকরা স্টক করে। কিন্তু মুরগি এমন একটা জিনিস যা গরমের কারণে কোনো স্টক করা যায় না, ডেলিটা ডেলি সেল করে দিতে হয়। এই কারণেই স্টক করে যায় নাই বলে এই মুরগির দাম কেজিতে কমে গেছে সত্তর থেকে আশি টাকা, আর কোনো জায়গায় কমেছে একশো টাকা। Jewel Sarkar, S E T V news, Dhaka. সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।